আমার মা তো আর বিড়াইলো না, আমি এই জামা দিয়া।
এত আনন্দ, এত উচ্ছ্বাস যেন মুহূর্তে ফিকে হয়ে আসে। ছুটির অপেক্ষায় থাকা এই শিশুদের জীবনের ছুটি যেন এসেছিল একেবারেই। দিনটা একুশ জুলাই দুই হাজার পঁচিশ, রাজধানীর দিয়াবাড়ি এলাকায় অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনের সামনে আছড়ে পড়ে বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ যুদ্ধ বিমান। মুহূর্তে যেন একটা স্কুল পরিণত হয় এক মহাশ্মশানে। আগুনের লেলিহান শিখায় পুড়তে থাকে শিশুরা। মর্মান্তিক এক ঘটনার সাক্ষী হয় পুরো দেশ। এই ঘটনায় সাতাশ জুলাই বিকাল পাঁচটা পর্যন্ত বিমান বাহিনীর বৈমানিক সহ নিহত হন পঁয়ত্রিশ জন। নিহতের তালিকা থেমে নেই, প্রতিদিনই সেই তালিকায় যুক্ত হচ্ছে নতুন কোনো নাম। এই মর্মান্তিক ঘটনা শুধু একটি ভয়াবহ দুর্ঘটনা হিসেবে নয়, বরং এই ঘটনা আমাদের নিরাপত্তা কাঠামো, যোগাযোগ ব্যবস্থা এবং মানবিক প্রতিক্রিয়ার দুর্বলতাগুলো যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর সাবেক বেশ কয়েকজন কর্মকর্তা বিমান বিধ্বস্তের সম্ভাব্য নানা বিষয় নিয়ে কথা বলেছেন।
ইনস্ট্রাক্টর যখন দেখলো যে he is descending and he is crossing, almost crossing the ejection limit, he will not be able to safely eject, তখন তাকে বলা হলো ইজেক্ট। ক্লিয়ারলি বলে দিচ্ছেন যে ইজেক্ট, দুইবার বলেছে, but there was no response. He continued descending. Finally he gave a mild turn to the left. ফাইনালের মধ্যে ওইখানে এখানে মাইল্ড টার্ন করলো, টার্ন করে he continue descend and he hit the ground. R eject করেছে কিনা সেটা দেখার সম্ভব হয়নি, কারণ it went behind the buildings.
একটা প্লেন পুরনো হতে পারে, কেন যে এটা আমরা দশ বছর বিশ বছর আগে কিনেছি, এটা পুরনো সেই অর্থে। তার মানে এই না যে এটা ফ্লাইং এর জন্যও পুরনো, No no not at all.
উপযোগী না।
তো এটা হলো গিয়ে প্রতিদিনই এই ঘটনা ঘটছে, প্রতিদিনই প্লেনটাকে ওইভাবে আপডেট করা হচ্ছে এবং অনলি then এটা ফ্লাইং এ যাচ্ছে। আর ওইটা তো আমি বললামই কিভাবে ইন্সপেক্ট করা হয়। তো সেই পদ্ধতি থেকে অ্যাকচুয়ালি এই যে কথাটা, এত পুরনো প্লেন কেন ফ্লাই করা হয়, even till the last day, যেদিন প্লেনটা আজকেই তার ক্যালেন্ডার লাইফের লাস্ট মিশন, সেদিনও এটা হান্ড্রেড পার্সেন্ট ফিট।
দুর্ঘটনার পরপরই সাধারণ মানুষ, অভিভাবক, সাংবাদিক ও রাজনৈতিক কর্মীদের ভিড়ে ঘটনাস্থল ও হাসপাতালের পরিবেশ হয়ে পড়ে অত্যন্ত বিশৃঙ্খল। বিশেষজ্ঞদের মতে, এই পরিস্থিতিতে আবারও প্রাসঙ্গিক হয়ে উঠেছে ইনসিডেন্ট কমান্ড সিস্টেম আইসিএস চালুর প্রয়োজনীয়তা। আইসিএস এমন একটি জরুরি প্রতিক্রিয়া কাঠামো যা সমন্বিতভাবে উদ্ধার, চিকিৎসা, নিরাপত্তা ও তথ্য পরিচালনার কাজ করে। বাংলাদেশ আইসিএস এর ধারণা থাকলেও এখনও কার্যকর কাঠামো তৈরি হয়নি, যার ফলে বড় দুর্ঘটনায় বারবার দেখা দেয় সমন্বয়হীনতা। দুর্ঘটনার সঙ্গে সঙ্গেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে আহত নিহত শিশুদের ছবি ও ভিডিও। আবার ঘটনার ভুয়া ও এআই জেনারেটেড ছবি, ভিডিও, ভুল তথ্য ও বিভ্রান্তি সামাজিক মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। অনেকে অভিযোগ করেন গণমাধ্যমে মৃত্যুর সংখ্যা কম দেখানো হয়েছে, যার রেশ ধরে ঘটনার পরদিন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে দিনভর উত্তেজনা বিরাজ করে। দুর্ঘটনার পরের দিন আইন উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব ঘটনাস্থল পরিদর্শনে এলে শিক্ষার্থীদের তোপের মুখে অবরুদ্ধ হয়ে পড়েন। আলোচনার পর দাবি মেনে নিয়ে অতিরিক্ত পুলিশের উপস্থিতিতে নয় ঘণ্টা পর অবরুদ্ধ অবস্থা থেকে বেরিয়ে আসেন তারা। এই পরিস্থিতিতে বিশেষজ্ঞ ব্যক্তিরা মনে করছেন, এমন জাতীয় দুর্যোগে একটি সুনির্দিষ্ট ও দক্ষ তথ্য ব্যবস্থাপনা ইউনিটের প্রয়োজন রয়েছে। তারা জাতীয় কৌশলগত যোগাযোগ ইউনিট বা ন্যাশনাল স্ট্র্যাটেজিক কমিউনিকেশন ইউনিট গঠনের পরামর্শ দিচ্ছেন, যা ভবিষ্যতের জন্য তাৎক্ষণিক, সঠিক ও দায়বদ্ধ তথ্য সরবরাহ নিশ্চিত করতে পারে। এ ঘটনায় যারা বেঁচে গেছেন এবং ঘটনা সামনে থেকে দেখেছেন তারা শুধু শারীরিক নয়, গভীর মানসিক আঘাত বয়ে বেড়াচ্ছেন। যেসব শিক্ষার্থী এ ঘটনা প্রত্যক্ষ করেছে কিংবা আহত হয়েছে তাদের জন্য প্রয়োজন দীর্ঘমেয়াদী ট্রমা কাউন্সেলিং।
দোতলার সামনে আমি দেখছি যে দাউ দাউ করে আগুন জ্বলছে। ও ছেলেটা আমাকে জড়াই ধরে বলেছিল যে স্যার আমাকে বাঁচান। আমি ওই গ্রিল ভেঙে ফেলি এবং গ্রিলটা এরকম বাঁকাই ফেলি। ওখান থেকে এক এক স্টুডেন্ট যখন বের করি বা আমিও নিজে বের হই, তখন অলরেডি আগুন চলে এসেছে।
আমার ছেলেটা দীর্ঘ দশ দিন অসুস্থ ছিল। অসুস্থতে উঠতে গিয়েই এই স্কুলে গেছে।
আমি তাকে লাস্ট যখন জিজ্ঞাসা করলাম, তুমি তোমার বাচ্চাদের দিকে তাকায় যদি তুমি একটু স্যাক্রিফাইস করতা, বলে যে ওগুলো তো আমার বাচ্চাই, সব বাচ্চাই আমার বাচ্চা। তো এই যে তার মানসিকতা, হ্যাঁ, সে একটু স্বার্থপর হইলে আজকে আমার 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 সন্তানদের এই অবস্থা হয় না।
হ্যাঁ, না প্রোগ্রামে ওরে দিয়ে উপস্থাপনা করাইবো, ইংলিশ ভাষণে করছে, ইংলিশে টকিং করছে সব সময়।
স্যারেরা ওরে পরশু দিন নাকি সিলেক্ট করছে, তোমারে দেয় না ওই প্রোগ্রাম করামো।
বিশেষজ্ঞরা বলছেন, শোক বা ক্ষোভের প্রকাশ যেন দমিয়ে না রাখা হয়, বরং তা যেন নিয়ন্ত্রিত, সহানুভূতিশীল ও পেশাদার কাউন্সেলিংয়ের মাধ্যমে উপশম হয়।
শুধু মাইলস্টোন স্কুলের শিশুদের প্রতি নয়, সকল শিশুদের উপর কিন্তু একটা প্রভাব পড়েছে।
হুম।
অন্যান্য স্কুলের উপর দিয়ে একটি বিমান উড়ে গেলেও কিন্তু তাদের ভেতরে একটা ফ্ল্যাশব্যাক হচ্ছে।
হুম, হুম। হুম।
আমরা এই শিক্ষাটি তাকে দিয়েছি যে কোন জায়গাটিতে তুমি কখন সংবেদনশীল আচরণ করবে আর কখন সংবেদনশীল আচরণ করবে না।
হুম।
সুতরাং আমি বলবো এটি পারিবারিক শিক্ষাটা খুব গুরুত্বপূর্ণ এবং স্কুল কলেজেও এই শিক্ষাগুলো আমাদেরকে দিতে হবে।
হুম, হুম, হুম।
শিশুটির শোক প্রকাশের সুযোগ করে দিতে। তার যদি শোক থাকে, আবেগ থাকে, হ্যাঁ, হয়তো তার বন্ধুর জন্য অথবা তার বন্ধু নয়, সে অন্য একটি স্কুলে পড়ে, কিন্তু এই ঘটনাটি সে দেখেছে, তার মনেও তো একটা কষ্ট হয়েছে, সেই কষ্টের প্রকাশ করার সুযোগ আমাদেরকে করে দিতে।
আচ্ছা। হুম। হুম, হুম। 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 হুম।
পাশাপাশি তারও তো হিলিং দরকার, মনের উপর চাপ পড়েছে।
হুম। হুম।
সেই কারণে প্রথমতই যেটি আমরা বলবো, তার ঘুমের যে সমস্যাটি হয়, তার ঘুমের সমস্যাটাকে ঠিক করার চেষ্টা করতে হবে।
হুম। আচ্ছা। হুম।
অনেক কিছু ভুলে যাচ্ছে, অনেক কিছু মনে রাখতে পারছে না, এটার জন্য তাকে ধমক দেওয়া যাবে না।
হুম।
আমাদের মনে রাখতে হবে যে এই সময় কিন্তু ভুলে যাওয়াটাই স্বাভাবিক।
হুম।
সে কিন্তু তার খাদ্য গ্রহণটাকে আমাদেরকে নিয়মিত করার চেষ্টা করতে হবে এবং তার ডেইলি লাইফ বা রুটিনকে একটা স্বাভাবিকীকরণ প্রক্রিয়া আমরা নিয়ে আসব।
হুম। হুম, হুম, হুম। হুম। হুম।
কিন্তু স্বাভাবিকীকরণ প্রক্রিয়ার অর্থ কিন্তু সহজীকরণ নয়। স্বাভাবিকীকরণ করার অর্থ হচ্ছে ধীরে ধীরে তাকে আবার নর্মাল লাইফে ফিরে আনতে হবে, ধীরে ধীরে, একবারে না।
হুম, হুম, হুম।
এবং তার প্রতি আমাদের আচরণ হবে সংবেদনশীল। মা বাবা তাদের সাথে গুণগত সময় দিবেন, কিছুটা রিক্রিয়েশনের প্রয়োজন পড়তে পারে।
হুম। হুম, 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 হুম।
রিক্রিয়েশনের প্রয়োজন পড়লে এই সামাজিক যোগাযোগ মাধ্যম বা এই ধরনের মাধ্যমে বীভৎস ছবির দিকে না তাকিয়ে ঘরে কিছু ইনডোর গেমস এর আয়োজন করতে পারেন, ক্যারাম, লুডো খেলা, যার যার ধর্ম অনুযায়ী প্রার্থনার আয়োজন করতে পারেন, বাইরের মুক্ত বাতাসে বেড়াতে নিতে পারেন।
হুম। হুম। হুম, হুম।
আমরা বলি গ্রিন থেরাপি, গ্রিনারিতে যদি নিয়ে যান তাহলে কিন্তু তার একটা সুদিংনেস তৈরি হবে, মনের ভিতর খানিকটা স্বাভাবিক হয়ে আসার প্রক্রিয়া শুরু হবে।
হুম, হুম, হুম। রাইট। হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
গ্রিফ রিয়াকশনটা, যেটাকে আমরা বলি মৃত্যুর শোকের পরে বা বড় শোকের পরে যে রিয়াকশনটা আমাদের হয়, সেটি অনেকখানি কমতে থাকবে।
হুম। হুম।
ঘটনার পর প্রশ্ন উঠেছে, একটি জনবহুল এলাকায় বিমান প্রশিক্ষণ কতটা যুক্তিযুক্ত? আবার এমন একটি গুরুত্বপূর্ণ এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন নিয়েও প্রশ্ন উঠেছে। এ ঘটনার প্রেক্ষিতে শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ, বিমান চলাচলের রুট এবং প্রশিক্ষণ ব্যবস্থাপনার উপর নতুন করে পর্যালোচনা প্রয়োজন বলে বিশেষজ্ঞরা মত দিয়েছেন।
একটি বিমানবন্দর এবং তার রানওয়ে তৈরি করা একটি যে কোনো দেশের জন্য অত্যন্ত অর্থনৈতিকভাবে বিরাট বিনিয়োগ, এবং পৃথিবীর অধিকাংশ শহরেই কমার্শিয়াল রানওয়েকে এই সামরিক চলাচলের রানওয়ে হিসেবে ব্যবহার করা হয়। আমরা এই স্কুলগুলো যে অন্যায়ভাবে এই রকমের ফানেলের মধ্যে, শুধু স্কুল কেন, মসজিদ, বিভিন্ন সমাগম স্থল আমরা একের পর এক অবারিতভাবে করেছি, অন্যায়ভাবে করেছি। আর যে কর্তৃপক্ষ রাজউক মিষ্টি মিষ্টি করে হেসে বলছে বিরানব্বই শতাংশই অবৈধ, প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করছে না। এই যে সিভিল এভিয়েশন, যেখানে বিমান বাহিনীর সদস্যরাই সেখানে তার প্রধান থাকেন, তাদের নাকের ডগায় এই ধরনের কার্যক্রম হয়ে গেল, এর থেকে ঘুরে দাঁড়ানোটা জরুরি। এক্ষুনি সরকার একটা কমিশন গঠন করতে পারে যে আমাদের যে দুটো এয়ারপোর্টে উড্ডয়ন অবতরণ হয় বিভিন্ন রকম বিমান বাহিনী অথবা কমার্শিয়াল ফ্লাইটের, তার ফানেলে যে কোনো নিয়ম অনুযায়ী সিভিল এভিয়েশনের রুলে রয়েছে, ড্যাপের মধ্যে রয়েছে, আমাদের বিমান বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে রয়েছে, সেই অনুযায়ী সকল জনসমাবেশের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে এগুলো সরিয়ে ফেলার পর্যায়ক্রমিক ব্যবস্থা আগামী এক বছরের মধ্যে নেওয়া, এটি হচ্ছে জরুরি কাজ।